আজকে আমরা এখানে বিম বাঁধবো। আমাদের এটা দুই তালার ফাউন্ডেশন। দুই তালার ফাউন্ডেশনে যে আমরা বিমগুলো বাঁধছি, এই কলমের গ্যাপগুলো প্রায় 14 ফিটের উপরে হওয়ার কারণে এখানে কিন্তু আমরা 16 মিলি রড সব ব্যবহার করব। যেহেতু দুই তলার ফাউন্ডেশন, এখানে আপনার কলমের যে গ্যাপগুলো 10 ফিট 12 ফিট বা 13 ফিটের মধ্যে থাকলে হয়তোবা আমরা দুইটা 16 মিলি দুইটা 12 মিলি ব্যবহার করতাম। এখানে কিন্তু আমরা অলরেডি সব 16 মিলি রড ব্যবহার করব। আর রডটা আমরা রিংটা দিব L/4-এ, সেই জন্য কিন্তু আমরা 5 ইঞ্চি পরপর দাগ দিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এখানে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি করতে পারেন L/4-এ, বা 6 ইঞ্চি পরপর কলমের গোড়ায় এবং মাঝখানে 8 ইঞ্চি পরপরও দিতে পারেন। কিন্তু আমাদের কলামের গ্যাপটা বা আমাদের বিমের দূরত্বটা বেশি হওয়ার কারণে কিন্তু আমরা বহুতলা ভবনে যেগুলো কাজ করি আমরা L/4-এ 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি পরপর এইভাবে রিংটা কিন্তু দিচ্ছি। তাই বলে যে আপনাকে সব জায়গায় এইভাবে দিতে হবে তা না, এখানে কলমের দূরত্বটা বেশি কারণে কিন্তু আমরা এখানে 16 মিলি রডও ব্যবহার করছি সবগুলো, এবং রিংয়ের মাপটাও কিন্তু আমরা 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি পরপর দিচ্ছি L/4-এ। আর এখানে যে রিংটা দেওয়া হয়েছে, রিংটা কিন্তু আমরা 8 মিলি রডের রিং দিচ্ছি। এখানে কিন্তু মাঝখানের মাপটা হয়েছে, দেখেন মাঝখানের মাপটা আমাদের আসছে 7 ফিট 1 ইঞ্চি, 7 বারাং 84 ইঞ্চি হয়, মানে 7 ইঞ্চি পরপর দিলে সেখানে কিন্তু আমাদের 85 ইঞ্চি হয়েছে। এই ক্ষেত্রে আমরা হয়তো বা 2 মিলি 1 মিলি কম বেশি করে দিলে কিন্তু এরকম অনেক জায়গায় মাপ কিন্তু অ্যাকুরেটভাবে মিলে না। আর রিংগুলো কিভাবে সাজানো হয়েছে দেখেন, যে প্রতিটা জোড়া কিন্তু এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। রিং সাজানোর সময়ই কিন্তু আপনাকে এইভাবে সাজাতে হবে। আর রিংটা অবশ্যই আপনারা এইভাবে সাজিয়ে নিয়ে ঢুকাবেন, তাহলে কিন্তু আপনাদের যে রিংয়ের যে আমাদের যে অনেক সময় দেখা যায় কম বেশি হয় কি, যে একটা দুইটা জোড়া হয়তো এক পাশে পড়ে গেছে বা তিনটা জোড়া এক পাশে পড়ছে, এইভাবে একটা একটা করে রিং ঢুকালে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। আর রিংটা যদি সাজিয়ে নেন, সাজিয়ে নেওয়ার পরে যদি ঢুকিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কম বেশি হওয়ার চান্স নেই। আর এই বিমটা যে আমরা বাঁধতেছি, এই বিমের হাইটটা আমাদের হচ্ছে যে বটম থেকে 10 ইঞ্চি, মানে বিমের তলা থেকে বিমের হাইটটা আমাদের 10 ইঞ্চি আছে। আর এখানে যেহেতু বিম সার ঢালাই অন্তত কমপক্ষে আমরা 5 ইঞ্চি স্ল্যাব দিয়ে থাকি, যেহেতু এখানে কিন্তু দুই তলার ফাউন্ডেশন, এখানে 5 ইঞ্চি যদি ঢালাই দেন সেক্ষেত্রে ভালো হয়। স্ল্যাবগুলো যে স্ল্যাবই হোক আপনার 5 ইঞ্চি, দুই তলার ফাউন্ডেশন হোক আর চারতলার ফাউন্ডেশন হোক, স্ল্যাবটা অন্তত আপনাকে 5 ইঞ্চি কিন্তু নিম্ন ঢালাই করতে হবে। এই 5 ইঞ্চি যদি আমরা স্ল্যাবটা ঢালাই করি তাহলে আমাদের বিমের হাইটটা টপ পর্যন্ত, মানে বিমের বটম থেকে ছাদের টপ পর্যন্ত আমাদের হাইট আসে 15 ইঞ্চি। 15 ইঞ্চি যদি হাইট হয় আপনাকে কিন্তু কমপক্ষে 12 ইঞ্চি করে রিং বানিয়ে নিতে হবে। যেহেতু আমাদের 15 ইঞ্চি যদি ঢালাইটা হয় তাহলে আমাদের নিচে 1.5 ইঞ্চি এবং উপরে 1.5 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। বিমের ক্ষেত্রে আপনাকে 1.5 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে এবং ছাদের রডের ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই 1 ইঞ্চি ক্লিয়ার রাখতে পারেন। আর এখানে আমরা রডটা কিন্তু অলরেডি 5টা ব্যবহার করব। আমরা দেখেন অলরেডি কিন্তু আমরা 5টা রড ঢুকাইছি এখানে বিমের ভিতরে, মানে আমাদের নিচে স্টেট 3টা রড আছে এবং আমাদের উপরে স্টেট 2টা রড আছে। এই ক্ষেত্রে আমরা 5টা রড দিছি, কারণ আমি আগেই বলছি যে এখানে আমাদের বিমের গ্যাপটা একটু বেশি আছে, কলমের দূরত্বটা বেশি থাকার কারণে 14 ফিট প্লাস হয়তো বা হতে পারে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে বিমের 5টায় 16 মিলি রড ব্যবহার করছি। আর রিংটা যে আমরা ব্যবহার করছি, রিংটা কিন্তু 8 mm রডের, মানে 8 মিলি রডের রিং এখানে কিন্তু 5 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে কলমের সাইডে। এবং যে আমরা ইয়ার দিছি, মাঝখানে যেগুলো দিছি সেগুলো কিন্তু আমরা 7 ইঞ্চি পরপর দিছি। এইভাবে যদি আপনারা বিমটা দেন বা আপনার তিনতলা চারতলা ফাউন্ডেশনের বিমও কিন্তু আমরা এইভাবে বেঁধে থাকি, কিন্তু সেখানে ড্রয়িং অনুযায়ী কাজ করা হয়। এখানে দুইতলার ফাউন্ডেশন যেহেতু এখানে কোনো ড্রয়িং নেই, তারপরেও আমরা কিন্তু এখানে কলমের দূরত্ব বেশি হওয়ার কারণে কিন্তু 5টা রড ব্যবহার করছি। এইভাবে যদি আপনারা কাজ করেন, সেই কাজটা আমার মনে হয় আপনাদের 100% কাজ হবে। এই বিষয় নিয়ে যদি কোনো কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই জানাবেন যে আমরা দুই তলার ফাউন্ডেশনে যে বিমটা করছি, এই বিমটা একটু হেভি হয়েছে। হেভি হওয়ার কারণ তো আমি আপনাদেরকে আগেই বলছি যে আমাদের কলামের দূরত্বটা বেশি হওয়ার জন্য এখানে বিমটা কিন্তু হেভি করতে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা যারা বাড়ি করছেন বা অন্য কেউ যারা বাড়ি করবে বা যারা বাড়ি করতে প্রস্তুতি নিচ্ছে, তারা যদি এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার মনে হয় একটু হলেও উপকৃত হবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের পেজে নতুন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পেজটিকে ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আরেকটি কথা যেটা না বললে না, যে আমরা এখানে কিন্তু আর আগে বলছি যে এক্সট্রা টপটা কিন্তু আমরা সিঙ্গেল দিব, যেহেতু 5টা স্টেট আমরা 16 মিলি রডটা দিয়েছি, যেহেতু দুই তলার ফাউন্ডেশন, এখানে কিন্তু যে আমরা 5টা 16 মিলি রড দিছি, এখানে কিন্তু অনেক হেভি যাই হোক কাজটি করা হয়েছে কলমের গ্যাপ এর একটু দূরত্বের কারণে। আর এক্সট্রা টপটা কিন্তু আমরা এখানে সিঙ্গেল দেব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।